এই লিফটটা আমাদের ডেলিভারি হবে, তাই এটাকে চেকিং করার জন্য হপারটা পুরো লোড করা হচ্ছে। এখন লেবাররা বালি ভরে লোড করছে। আর এই দাদা মালটা নেবে, ওনার যাতে কোনো রকমের সমস্যা না হয়, ওর বুঝতে যাতে না অসুবিধা হয়, তার জন্য সব কিছু বুঝিয়ে দেওয়া হচ্ছে, কারণ মালটা অনেক দূর যাবে। দাদা, আপনি কত দূর থেকে আসছেন মোটামুটি?
আটটা হলো, আটটা হচ্ছে কি এখনই এলো করে ক্যানিং ওয়ান।
কেন মানে আমাদের কাজ কতটা সূক্ষ্ম সেটাই বোঝানোর জন্যে পুরো লোড দেওয়া হচ্ছে, যাতে কতটা লোডে আমাদের মেশিন চলবে সেটাই।
11
11টা দেওয়া হয়েছে, আরও 12 ধামা বালি আমরা এখানে দেবো।
বুঝলে, এখন বেশি দিচ্ছি না, মানে ভালো করে ফিটিং করা নেই, সেজন্য
যেহেতু এটা কোনো সাপোর্ট নেই, একটা গাড়ির উপরে অ্যাঙ্গেলটা থাড়ো করা আছে, তাই জন্য খুব লোড দেওয়া হচ্ছে না।
তাই জন্য 12 ধামা দিচ্ছি বেশি।
যখন এটা আপনার আমাদের 5তলা ক্যাপাসিটি আছে, কোনো রকমের অসুবিধা নেই, আমাদের মাল 100% গ্যারেন্টি আছে। আমরা এটাকে এখন চালু করে দেখিয়ে দেবো। আমাদের ম্যানুফ্যাকচারিং এখানেই হয়, এটা আমাদের গোডাউন, এখান থেকে আমাদের মাল বাইরে যায়। দাদারা এসছে, এনারা মালটা নিয়ে যাবেন ওনাদের ওখানে। আমাদের ইউটিউব চ্যানেল থেকে এনারা অর্ডার করেছে। আপনাদের যাদের প্রয়োজন থাকবে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। দেখুন আমাদের চালু করা হচ্ছে মেশিনটাকে। তো দেখেন আরও মাল রেডি হচ্ছে, শুরু করা হয়েছে, শুরু হয়ে গেছে কাজ। হ্যাঁ দাদা, আপনি চালু করুন। দেখেন কি ইজিলি মালটা উঠে যাচ্ছে। ক্যাপাসিটি দেখুন, ফুল হপার মাল দেওয়া আছে, এই লোড ক্যাপাসিটি প্রচুর, মেশিন 100% গ্যারেন্টি। দেখুন কি ইজিলি মালটা উঠে যাচ্ছে। মালটাকে ওখানে হপারিং করা হবে, পাল্টি করা হচ্ছে। দেখুন মালটাকে কীভাবে আপনার ছাদের উপরে গিয়ে এইভাবে পাল্টি হয়ে যাবে গাড়িতে। এই যে ঠেলা গাড়িগুলো আছে, এই ঠেলা গাড়িতে মালটা নিয়ে আপনারা প্লেট ঢালাই করবেন।
অপারেটর আমাদের এটা মেশিনটাকে কন্ট্রোল করছে। হাত লিফটটা এবার প্রথম শুরু করা হচ্ছে, স্টার্টিং চেকিং হচ্ছে। দাদারা মালটা ডেলিভারি হবে এখনই। তাই এটা আমরা ওনাদের যাতে ওখানে নিয়ে গিয়ে কোনো রকমের সমস্যা দেখা না দেয় বা ওনাদের বুঝতে যাতে সুবিধা হয়, তার জন্য আমরা এটাকে একদম শুরু করেই দেখাচ্ছি যে কিভাবে মালটা প্রসেসিং করবে, এবং আমরা প্র্যাকটিক্যালে বালি পাথর দিয়ে আমরা কাজটাকে শুরু করে একদম ওনাদেরকে ডেলিভারি করব। এই দাদারা কালিম্পং থেকে এসছে। এই দাদা মালটা নেবে আজকে। আপনারা যদি লিফটের প্রয়োজন থাকে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এটা আমাদের গোডাউন, এখানে আমরা মাল ম্যানুফ্যাকচারিং করি।
3 দিন টাইম লাগবে।
আমাদের মালের পুরো গ্যারেন্টি আমাদের থাকবে, 100% গ্যারেন্টি থাকবে। সব কিছু মাল ব্র্যান্ডেড মাল দিয়েই তৈরি করা হয়। গাড়ি টাড়ি যা কিছু লাগবে সব কিছু দিয়েই পুরো সেটিংটা আমরা আপনাদেরকে ডেলিভারি করতে পারবো। দেখুন মালটা কিভাবে শুরু করছে। দাদা মালটা যে নেবে সে দাদা একটু নিজে হাতে প্র্যাকটিস করে উনি বুঝে নেবেন যে কিভাবে কি হবে, তাই উনি নিজে হাতে লিফটে এখন চালাবে।
ভাইরাল হবে আজ।
হ্যাঁ, দাদা নিজে হাতে লিফটে চালিয়ে দেখবেন নাকি একবার?
এই ওকে আজ ভাইরাল করবো।
আচ্ছা, আপনারা একটু ভাইরাল করে দেবেন ওই দাদাটাকে আমাদের।
যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা ভাইরাল করবেন, ওকে ভাইরাল করতে যাই। ওকে ওকে
আচ্ছা, হ্যাঁ, এই দাদাই মালটা, আমাদের এই যে লিফটটা রেডি হয়েছে। দাদা বলুন, আপনি কেমন কি দেখলেন?
না, খুব ভালো জিনিস।
হ্যাঁ,
হ্যাঁ, তো
আপনি সব কিছু বুঝে নিলেন, কিছু অসুবিধা মনে হলো আপনার কিছু দেখে?
না,
আপনার চালানতেও কোনো অসুবিধা আসবে না, আপনাকে সব কিছু বুঝিয়ে দেওয়া হলো।
না, সহজ জিনিস।
হ্যাঁ, আর আপনি কত দূর থেকে এসেছেন? এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল, লোহাপুর,
আমি এসেছি ওয়েস্ট বেঙ্গল, দক্ষিণ পরগনা,
দক্ষিণ 24 পরগনা, ক্যালিং, মাদলা 1।
ক্যানিং মাতলা 1।
আপনি কিসের সূত্রে এসেছেন? অনলাইনে দেখেছেন?
হ্যাঁ, অনলাইন চ্যানেল থেকে দেখেছি।
অনলাইন থেকে আপনি দেখেছেন? আচ্ছা, হ্যাঁ, আপনারা দেখবেন আমাদের যেটা আরও প্রচারে আসে, আপনাদের মাল দিয়ে যেন আমাদের মাল আরও, আমাদের সব কিছু গ্যারেন্টি আপনাকে সব কিছু বলে দেওয়া হয়েছে।
চ্যানেল থেকে দেখে এসেছি।
হ্যাঁ,
আর বেশি না, আমরা মাত্র 12 ধামা মাল তুলেছি।
হ্যাঁ, আমাদের মাল হপারের যতটা ক্যাপাসিটি, আমার পাঁচতলা ক্যাপাসিটি
12 ধামা।
চালু করা চালু করো।
আছে। ধন্যবাদ।